আসসালামু আলাইকুম। আমরা জানবো জাতীয় পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার বা পদকের নাম হচ্ছে স্বাধীনতা পুরস্কার। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব বা পদকের নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার, আর পদক হচ্ছে বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের সর্বোচ্চ সাহিত্য সাহিত্য পুরস্কার বাংলা একাডেমি পুরস্কার। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রবর্তিত হয় উনিশশো ষাট সাল থেকে। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারের বর্তমান অর্থমূল্য তিন লাখ টাকা। একুশে পদক প্রবর্তন করা হয় উনিশশো ছিয়াত্তর সাল থেকে। বর্তমানে একুশে পদকের অর্থমূল্য চার লাখ টাকা। স্বাধীনতা পুরস্কার প্রবর্তন করা হয় উনিশশো সাতাত্তর সাল থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমানে স্বাধীনতা পুরস্কারের অর্থমূল্য পাঁচ লাখ টাকা। কৃষিক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কোন পুরস্কার প্রদান করা হয়? জাতীয় কৃষি পুরস্কার। জাতীয় কৃষি পুরস্কার প্রবর্তন করা হয় উনিশশো তিয়াত্তর সাল থেকে। বর্তমানে জাতীয় কৃষি পুরস্কারের অর্থমূল্য স্বর্ণ পদক বিজয়ী এক লাখ টাকা, রৌপ্য পদক বিজয়ী পঞ্চাশ হাজার টাকা, ব্রোঞ্জ পদক বিজয়ী পঁচিশ হাজার টাকা করে। আগামীতে আমরা বাংলাদেশের খেলাধুলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।